আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থীরা। এইচএসসি পরীক্ষা আসলেই আন্দোলন, সমাবেশ এগুলো যেন একটা কমন বিষয় হয়ে দাঁড়িয়েছে। শুধুমাত্র 2025 সালে হবে এমনটা না, 2024-এও হয়েছে, 23-এও হয়েছে, তার আগেও হয়েছে। অনেক বছর তাদের দাবিগুলো শিক্ষার্থীরা আদায় করতে পেরেছে, অনেক বছর আদায় করতে পারে নাই। তবে এইচএসসি পরীক্ষার্থীরা আন্দোলন করেছে এবং সেখানে কিছু না কিছু একটা হয় নাই এমনটা না, প্রত্যেকটা বছরে কিছু না কিছু চেঞ্জ আসছে। সেই চেঞ্জটা হতে পারে অল্প বা হতে পারে বড়। 50 মার্কের করার কথা যে শিক্ষার্থীরা বলছে, এইচএসসি 25 ব্যাচের শিক্ষার্থীরা চাচ্ছে তাদের পরীক্ষাটা 50 মার্কের করা হোক বা পরীক্ষাটা পিছিয়ে দেওয়া হোক, এমন একটা দাবি নিয়ে তারা মাঠে নামতে চাচ্ছে, তারা আন্দোলন করতে চাচ্ছে। এই এইচএসসি পরীক্ষার্থীদের আন্দোলন শুধুমাত্র এই বছরে না, প্রতি বছরই এমনটা হয়। এবং কেন হয় তার একমাত্র কারণ হচ্ছে রিসেন্টলি যারা এসএসসি 25 পরীক্ষা দিয়েছে, আমি তাদেরকে আগে থেকেই বলেছি যে দেখো এখন থেকে সিলেবাস কমপ্লিট করার ট্রাই করো, পরীক্ষা দিয়েছো রেজাল্ট আসেনি তাতে কী হয়েছে, দুই একটা বই কালেক্ট করে পড়াশোনা শুরু করে দাও। কারণ কি এইচএসসি পর্যায়ের সিলেবাস এমনই একটা সিলেবাস, এটা যতই সংক্ষিপ্ত করা হোক, যতই শর্ট করা হোক বা লং থাকুক, সেটা কোনো ম্যাটার করে না। কিন্তু এই এইচএসসি পর্যায়ের সিলেবাস 2 বছরে কখনো কমপ্লিট হয় না। 2 বছর পর ঠিকই দেখা যায় ওই যে আন্দোলনে নামতে হচ্ছে শিক্ষার্থীদেরকে। যারা এখন এইচএসসি 25 ব্যাচ তারা আমাকে অনেক আগে থেকেই চিনে, 2 বছর আগে থেকে চিনে। কারণ কি এরা ছিল এসএসসি 23 ব্যাচ, এদেরকে নিয়ে আমি কাজ করেছিলাম, এদের সাজেশন দিয়েছিলাম, গাইডলাইন দিয়েছিলাম। এখন এসে এইচএসসি 25 ব্যাচের বেলায় গাইডলাইন দিচ্ছি। এরা আমাকে আগে থেকেই চিনে। আমি সেই পরীক্ষার সময় যখন এসএসসি 23 ব্যাচ কলেজে ভর্তি হলো, আমি তখনই বলেছিলাম যে এখন যতটুকু গ্যাপ দিবে পরবর্তীতে ওইটুকু গ্যাপই থেকে যাবে, 2 বছরে তুমি ওই গ্যাপ পূরণ করতে পারবে না। সেই কথাটা মিলিয়ে দেখো এখন এসে আন্দোলন করতে হচ্ছে। গ্যাপ কি পূরণ হয়েছে? 2 বছরে এইচএসসি সিলেবাস কমপ্লিট হয় নাই। এই জন্য তো সে পরীক্ষার্থীরা এখন বলছে হয় পরীক্ষাটা পিছিয়ে দিক, নয়তো বা 50 মার্কে করুক। এই দুইটা দাবি তারা তুলে ধরছে। তোমাদের মতো এইচএসসি 23 ব্যাচের শিক্ষার্থীরা আন্দোলন করেছিল। আন্দোলনের পরিপ্রেক্ষিতে, মানে আন্দোলন কিন্তু ছোটোখাটো আন্দোলন ছিল না, টোটাল বাংলাদেশের শিক্ষার্থীরা প্রত্যেকটা এডুকেশন বোর্ডের সামনে জড়ো হয়েছিল। মানে আন্দোলন ছিল সেই বেগবান আন্দোলন। এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে পরবর্তীতে শিক্ষা বোর্ড সিদ্ধান্ত নিতে বাধ্য হয় যে তারা একটা সাবজেক্ট আইসিটি, সেটা 100 মার্কের ছিল, পরবর্তীতে ওটা 50 মার্কে করা হয়। এই জাস্ট এইটুকু পরিবর্তন আনে এবং পরবর্তীতে শিক্ষার্থীরা এই পরিবর্তনটা মেনে নেয় এবং তারা পরীক্ষায় অংশগ্রহণ করে। 24 সালের কথা যদি আসি, কয়েকদিন আগে এই 24 সাল পরীক্ষার আগেও কিন্তু আন্দোলন হয়েছিল, শিক্ষার্থীরা আন্দোলন করেছিল পরীক্ষা পেছানোর জন্য, সময়সূচি যাতে পেছানো হয়, পরীক্ষার যে মানবন্টনটা আছে এটা যাতে কমিয়ে দেওয়া হয়। তোমরা যেরকম আন্দোলন করছো এরকম আন্দোলন প্রতি বছরই করে, কিন্তু তাদের ক্ষেত্রে কিছু না কিছু পরিবর্তন আসে। আসলে 24 সালে যারা আন্দোলন করলো তাদের ক্ষেত্রে তেমন একটা পরিবর্তন আসে নাই, কিন্তু পরবর্তীতে আন্দোলন, আমাদের যে গণ অভ্যুত্থান ছিল জুলাই আন্দোলন, পরবর্তীতে বন্যা, একের পর এক কর্মকাণ্ডের জন্য পরবর্তীতে এই পরীক্ষাটাই বাতিল হয়ে যায় এবং শিক্ষার্থীরা যে সমস্ত সাবজেক্ট পরীক্ষা দেয় নাই ওগুলোতে পরবর্তীতে সাবজেক্ট ম্যাপিং হয়। 2025 সালে এসে যখন তোমরা আন্দোলনের কথা চিন্তা করছো, এই আন্দোলন কতটুকু সার্থক হবে আমি জানি না, কারণ কি বর্তমানে বাংলাদেশ একটা নাজুক পরিস্থিতিতে আছে। এই পরিস্থিতিতে এরা আন্দোলন করছে, ওরা আন্দোলন করছে, একের পর এক আন্দোলন, যেখান থেকে আমাদের টোটাল বাংলাদেশটা পরিচালিত হয় সচিবালয়, তোমরা দেখেছো সেই সচিবালয়ের কর্মকর্তারা পর্যন্ত আন্দোলন করছে। এখন এই আন্দোলনে এইচএসসি 25 ব্যাচের আন্দোলন কতটুকু পাত্তা পাবে আমি আসলে এই বিষয়টা বলতে পারছি না। তবে আমার মনে হয় যে এইটা আন্দোলনের বেস্ট টাইম না, কারণ কি এই টাইমে আন্দোলন করলে সেই আন্দোলন না কোনো বেগবান আন্দোলনে পরিণত হবে, না এই আন্দোলনের উদ্দেশ্যগুলো পূরণ হবে। কারণ কি এই মুহূর্তে বাংলাদেশে বিভিন্ন রকমের আন্দোলন চলমান আছে, যে আন্দোলনগুলো সামাল দিতে সরকার হিমশিম খেয়ে যাচ্ছে, এবং সেই জায়গাতে যখন এইচএসসি 25 ব্যাচের শিক্ষার্থীরা আন্দোলন নিয়ে যাবে, এই আন্দোলন আমার মনে হয় না যে ততটা ইফেক্টিভ হবে যতটা অন্যান্য বছরগুলোতে হয়েছে। এই জন্য পরীক্ষার্থীদেরকে বলবো আন্দোলন করো ঠিক আছে, পরীক্ষা পিছিয়ে দিলে অবশ্যই সেটা সবার জন্য ভালো হবে এবং 50 মার্কে করলে সেটা তো আরও ভালো হবে, কিন্তু এইটা আন্দোলনের বেস্ট টাইম না। যা করবে বুঝে শুনে করবে, যাতে পরবর্তীতে এর জন্য কোনো পরীক্ষার্থীকে আফসোস না করতে হয়। এবং কখনো এমনটা ধরবে না যে তোমরা আন্দোলন করলে তোমাদের 50 মার্কে পরীক্ষা দিয়ে দিবে বা আন্দোলন করলে পরীক্ষাটা পিছিয়ে দেবে। এগুলো হচ্ছে প্লাস পয়েন্ট, যদি হয় তাহলে ভালো, আর না হলে আমাদের যেই প্রিপারেশন আছে, যেই সিলেবাস আছে, যেভাবে পরীক্ষা হওয়ার কথা, যে সময় পরীক্ষা হওয়ার কথা, এই টাইমটাকে কেন্দ্র করে আমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। এবং সেই প্রস্তুতি তুমি সবসময় চলমান রাখবে। যেদিন আন্দোলনে যাবে ওই দিন কিন্তু প্রস্তুতি ফেলে রেখে আন্দোলনে যাবে না। আন্দোলনের দাবিগুলো পূরণ হবে কিনা, আন্দোলন হবে কিনা, এগুলো প্লাস পয়েন্ট, ওইগুলোকে আমরা কখনো শিওর ধরবো না। আমরা আমাদের মতো এখন থেকে বেস্ট প্রিপারেশন নিব। এইচএসসি 25 পরীক্ষা যেদিন থেকে স্টার্ট হওয়ার কথা ওই দিনকে টার্গেট করে আমরা আমাদের মতো প্রস্তুতি নিব। যদি পরিবর্তন না হয় সেক্ষেত্রে এই প্রিপারেশনে পরীক্ষা দিতে হবে, যদি পরিবর্তন না হয়, যদি পরীক্ষা না পেছায় সেক্ষেত্রে যতটুকু প্রিপারেশন নিচ্ছি ততটুকুর উপর থেকেই আমাকে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এই জন্য আমার পড়াশোনায় যেন কোনো আন্দোলনের কারণে কোনো ঘাটতি না পড়ে, কোনো গ্যাপ না পড়ে, এবং আমার প্রিপারেশনটা যেন একটা বেস্ট প্রিপারেশন হয়। যদিও অসম্ভব এই মুহূর্তে এসে যারা সিলেবাসটা কমপ্লিট করতে পারেনি তাদের কাছে একটা অসম্ভব কিছু যে আমি শর্ট টাইমে কমপ্লিট করতে পারবো না, সেজন্য আন্দোলন করতে চাচ্ছি। তুমি আন্দোলন করতে চাও সেটা কোনো প্রবলেম না, অসম্ভব হলেও তোমাকে সেই প্রস্তুতি নিয়েই পরীক্ষার হলে যেতে হবে যাতে তুমি সেখানে একটা ভালো রেজাল্ট করতে পারো। এইচএসসি পর্যায়ে প্রতি বছর যে কী পরিমাণ রেজাল্ট খারাপ হয় তুমি জাস্ট কল্পনা করতে পারবে না। এবং 15 লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দিলে সেখানে 4 লক্ষ প্লাস শিক্ষার্থী ফেল থাকে, তাহলে একটু কল্পনা করে দেখো এত পরিমাণ ফেল আসে প্রতি বছর এইচএসসি পর্যায়ে। এবং এই শিক্ষার্থীরা এই ফেলের আশঙ্কা করেই প্রতি বছর আন্দোলনে নামে যে ফেল থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই একটা আন্দোলনে নামতে হবে। আন্দোলনের পরিপ্রেক্ষিতে যদি কিছু কমিয়ে আনা যায় বা টাইমটাকে আরেকটু বাড়িয়ে নেওয়া যায় সেক্ষেত্রে আমরা ভালো প্রস্তুতি নিতে পারবো এবং ফেলের হাত থেকে রক্ষা পাবো। এইচএসসি 25 ব্যাচের শিক্ষার্থীরা আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছে, আন্দোলন করতে চাই, সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু আমি একটা কথা বলবো যে আন্দোলন করো আর যাই করো, তার পাশাপাশি নিজের প্রস্তুতিটা ঠিক রেখো, প্রিপারেশনটা ভালো রেখো, যাতে এই প্রিপারেশনে পরীক্ষায় গিয়ে ভালো একটা রেজাল্ট করতে পারো। এই আন্দোলনের কারণে তোমার পড়াশোনায় যেন কোনো ধরনের কোনো ঘাটতি না পড়ে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।